হাতে মোবাইল চুরি তারপরে অ্যাকাউন্ট থেকে গায়েব মোটা টাকা মাথায় হাত ব্যবসায়ী চলতি মাসের দু তারিখ পশ্চিম বর্ধমান জেলার কাঁকশার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভালুকোন্দার সন্দীপন পাল নামের রাইস মিলের মালিক বনকাটির এগারো মাইলের সবজি হাটে দান সবজি কিনতে সেখানেই দেখেন তার মোবাইল চুরি গেছে ব্যবসা সংক্রান্ত যাবতীয় নথি এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কারেন্ট ও সেভিংস অ্যাকাউন্ট বইয়ের নথিও ছিল সেই ফোনে আবার ওই ফোনে থাকা সিম কার্ডটিও ছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা এদিক ওদিক খোঁজাখুঁজির পরেও মোবাইলের কোনো খোঁজ না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফেরেন সেই দিনই কাঁসাখানায় লিখিত অভিযোগ দায়ের করেন সেই দিন বিকেলে বাড়িতে থাকা আরেকটি ফোনের সাথেও একই ইমেল সংযোগ থাকায় চুরি যাওয়া ফোনটি থেকে অনলাইন পেমেন্ট অ্যাপ ইনস্টল করতে বাড়িতে থাকা ফোনেও ওই অ্যাপটি ইনস্টল হয়ে যায় তারপরে চুরি যাওয়া ফোনটি থেকে শুরু হয় দফায় দফায় টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হতে থাকে তার ফোনে ইনস্টল হয়ে যাওয়ার ওই অ্যাপটি খুলে বুঝতে পারেন তার অ্যাকাউন্ট থেকে দফায় দফায় টাকা কেটে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে এই ঘটনার পর থেকেই চরম চিন্তা ওই ব্যবসায়ী চলতি মাসের তিন তারিখ দুর্গাপুরের সিটি সেন্টারে ওই সিম কার্ডের অফিসে পুরনো সিম কার্ডটি বন্ধ করে নতুন সিম কার্ড চালু করেন তারপরেও কোনো কাজ হয়নি পাঁচ তারিখ পর্যন্ত ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে থাকা তার কারেন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট থেকে প্রায় ছিয়াশি হাজার টাকা এইভাবেই চুরি হয়েছে বলে অভিযোগ ওই ব্যবসায়ী সন্দীপন পাল বলেন ব্যাপক চিন্তার মধ্যে আছি কাঁকসা থানার পর দুর্গাপুর সাইবার থানাতে লিখিত অভিযোগ দায়ের করেছি ওনারা আশ্বাস দিয়েছেন টাকা ফিরিয়ে দেওয়ার এগারো মাইল হাটে গিয়েছিলাম কত তারিখ দু তারিখ রবিবার সামনের দিকে তাকিয়ে দু রবিবার হাটে একজনের কাছে আমরা ফার্স্ট হাট করতে বসি বাইকটা রাখার পর তো ওইখানে কিছু হাটের মাল নেওয়ার পর পয়সা পয়সা দেওয়ার পর আমি যখন দেখ ঘুরছি বসে বসে মাল নিচ্ছিলাম দেখছি পকেটে হাত দিয়ে দিই ফোনটা নাই হাট বলা সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম এই তোমার এখানে ফোনটা চুরি হয়ে গেলো বলছি না আমার এখানে দেখে নাও দিতে ছিল সার্চ ফার্চ করে আমি তোমাকে সার্চ করে কী করব তোমার এখানে তো মালটা নিলাম আর তোমার কাছে একটা কাস্টমার এসেছিল ওকে বললাম বললো না একটু আগে একটা ফোন চুরি হয়ে গেলো তোমার আগে আমি বললাম তাহলে আগে জানলে তো ফোনটা হাট ঢুকতাম না বললাম তার হ্যাঁ তারপরে আমি কারণ হাটের একটা পরিচিত পরিচিত নয় মানে হাটে একজন হাট করতে এসেছিলেন ওনাকে বলো দাদা একটু ফোনটা দিন তো আমার রিং আমার ফোনটা চুরি গেলো একটু রিং করে দেখি তখন কিন্তু রিং বাজছিল ওনাকে নিয়ে আমি হাটে একবার ঘোরাঘুরি করি তখন রিং বাজছি কিছুক্ষণ পর দেখি ফোনটা সুইআপ হয়ে তারপরে আমি বাড়ি আসি বাড়ি এসে আমার সব যা এমআই নাম্বার টাম্বার ছিল সব বের করে দরখাস্ত ফরখাস্ত লিখে আমি কাকসা থানায় যাই কাকসা থানায় কমপ্লেন করে আসি কমপ্লেন করে আসার পর আমি জানছি যে তাহলে তো ফোনপেটা অনেক কিছু নেই পয়সা চুরি হবে না যেটাতে ফোনপে আছে সেটাতে পয়সা নেই আমি এত গুরুত্ব দিলাম না তারপর আমি যখন সিমটা তিন তারিখে সিটি সেন্টার থেকে নিই আর সিমটা মোটামুটি একটা দশ পনেরো টাকাতে নিয়েছি তারপর তিনটা নাগাদ থেকে আমি এত গুরুত্ব দিই মেসেজ আমাকে আসছে না সেই দিনেই পনেরো তিনটে থেকে টাকা আমার ষাট হাজার কেটেছে আমার দু তারিখেও কেটেছে টাকা আর পাঁচ তারিখ কত টাকা কেটেছে সিমটা আমার কাছে চালু থাকতেও টাকা কেটে নিয়েছে কত টাকা অবধি কেটেছে আপনার আমরা আমার কারেন্ট বা সেভিংস মিলে প্রায় ছিয়াশি হাজার কিছু ছু কিসের ব্যবসা করুন আমার ধান চলাপে অভিযোগ দায়ের তার পরবর্তীতে আবার হ্যাঁ অভিযোগ আবার তারপরে সার্ভে ক্যাপে আমি গিয়েছিলাম সাথে সাথে জানতে পারি ছ তারিখে ব্যাঙ্কে গিয়েছিলাম ব্যাঙ্ক ব্রাঞ্চ ম্যানেজার কিছু কিছু তথ্য আমাকে দিল আর তারপরে সেটা নিয়ে আমি আবার কাকসায় গেলাম কাকসায় স্যার ছিলেন না তিনি কলকাতায় ছিলেন তারপর দিনে আবার ব্যাঙ্কে এলাম ব্যাঙ্কে আরও ডিটেলস কিছু নিয়ে তারপরে স্যারের কাছে গেলাম স্যার সাথে সাথে বললো আমি আমি হেল্প করছি স্যার অবশ্য এখনো ওই ফোনটা কি কোনো অ্যাপ ছিল না ফোনটাতে যেটাতে অ্যাপ ছিল ফোনপে ছিল সেটাতে পয়সা ছিল না কিন্তু যে দুটোতে আমার ফোনপে ছিল না সেই দুটো কিন্তু ফোনপে খুলে টাকাটা ইউজ করে নিয়েছি কি মনে করছেন যে আপনার ফোনের থেকে নথি বের করে পরে কি এরকম নথি হ্যাঁ নথি কিছু বের করে আধার কার্ড ফাঁদে দু চারটা ডকুমেন্টস তো ছিল যেটা থাকে আর কি দু একটা ডকুমেন্টস ছিল এখন কি চাইছেন এখন চাইছি যাতে আরও আমার মতো কোনো লোক ফ্রড না কেসে পড়ে যায় বা টাকাটা যাতে আমি কি আমার নাম সন্দীপন পা কোথায় থাকেন আপনি আমি থাকি ভালো কমালি কাকসা থানা কাক্সা থেকে কৌশিক বাসুর রিপোর্ট নাইনটি নাইন নিউজ বাংলা